আসসালামু আলাইকুম এভরিওয়ান, মজাদার মালাই রোলের রেসিপি নিয়ে এসেছি। অল্প সময়ে কিভাবে মালাই রোল বানাতে হয় সেই প্রসেসিংটা দেখাবো আজকে। চলুন তাহলে রান্নার রেসিপি শুরু করা যাক। আমি এখানে দুধ নিয়ে নিয়েছি। ভিতরে পুরের জন্য যতটুকু পরিমাণ দুধ লাগবে অতটুকুই নেবেন। একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি চিনি। দেখতে পারছেন আমার দুধটা বলক এসেছে। আমি এখন কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ। এবার গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ দিয়ে সাথে সাথে নাড়াচাড়া করতে হবে। এভাবে জাল কমিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করে আমি শুকিয়ে নিব। একবার আঠালো হলে নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন আঠালো হয়ে গেছে। মালাই রোলের পুরটা ঠিক এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে নামিয়ে নিব। তৈরি হয়ে গেছে মালাই রোলের ভিতরের পুরটা। এবার মালাই রোলে দেওয়ার জন্য মালাইটা আবার তৈরি করে নিচ্ছি। দুধ দিয়ে দিচ্ছি, আবার দুটো এলাচ দিয়ে দিলাম, কিছুটা লবণ, ব্যালেন্স হবে মিষ্টিটা। সামান্য এক চিমটি পরিমাণ লবণ দিয়েছি। কিছুটা দুধ আমি উঠিয়ে নিব একটা বাটিতে, কেশর দিব। কেশর দিয়ে দুধটা চামচ দিয়ে নেড়ে মিলিয়ে রাখবো আলাদা। দিয়ে দিচ্ছি কেশর, এবার চামচ দিয়ে নেড়ে চেড়ে নিব, আলাদা রেখে দিব এটা, পরে দুধের সাথে ঢেলে দিব। দিয়ে দিচ্ছি চিনি, নাড়াচাড়া করতে হবে। এবার কেশর দুধটা আমি ঢেলে দেব। কেশর দেওয়া দুধ দেওয়ার পর কিছুক্ষণ জাল করে আমি নামিয়ে নিয়েছি, আমার হয়ে গেছে দুধটা। এবার রোল বানানোর পালা। আমি পাউরুটির সাইডগুলো কেটে নেব। সবগুলোর সাইডগুলো কেটে নিয়েছি। এবার পাউরুটিগুলো বেলে নেব। পাউরুটি বেলে পাউরুটির ভিতরে পুরগুলো দিয়ে দেব। রুটিগুলো বেলে নিচ্ছি আমি। চাপ দিয়ে চাপ দিয়ে বেলতে হবে যাতে ছিঁড়ে না যায়। দেখতেই পারছেন আমি কিভাবে করেছি, কতটা সুন্দর হয়েছে দেখতে। এইভাবে সবগুলো রুটি করে নেব, বেলে নেব এইভাবে। দেখতে পাচ্ছেন আমার রুটিগুলো বেলা হয়ে গেছে সবগুলো। এইভাবে পুরগুলো আমি এইভাবে লম্বা লম্বা করে নিয়েছি, এগুলো ভরে দেব। ভালোভাবে প্রসেসিংটা সবাই দেখে নেবেন। আমি ঠিক যেইভাবে পুরটা ভরেছি ঠিক সবাই এইভাবেই ভরবেন, তাহলে কখনোই খুলে যাবে না মালাই রোলটা।
আমি কিছু বাদাম নিয়েছি, কাজু, পেস্তা, কাঠবাদাম। আমার মালাই রোলটা রেডি হয়ে গেছে। বাদামগুলো কেটে মালাই রোলের উপরে ছিটিয়ে দিয়ে দিয়েছি। সব শেষে এবার আমি মালাইটা দিয়ে দিচ্ছি। আমার পুরো প্রসেসিংটা শেষ, মালাই দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মালাই রোল তৈরি আমার। দুধ ঢালার পর মালাই রোলটা ফুলে গিয়েছে, অনেক সুন্দর হয়েছে। আপনারা দেখতে পারছেন, এইভাবে রান্না করলে আমার রেসিপিটা ফলো করে অল্প সময়ে মজাদার মালাই রোল বানাতে পারবেন। নতুন নতুন রান্নার ভিডিও পেতে মিতুর রান্নার রেসিপি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।